নমস্কার, Crafty Make Art School আপনাদের সবাইকে স্বাগত। আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বই নিয়ে আলোচনা করব বলে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি Crafty Make Art School বিভিন্ন প্রকার আর্টের গুরুত্বপূর্ণ গ্রন্থ এবং প্র্যাকটিক্যাল, থিওরিটিক্যাল সমস্ত দিক নিয়ে আলোচনা করে থাকি। আজ একটি বই আমি আপনাদের সামনে উপস্থিত করেছি। এটি হচ্ছে অরি মাতিস এবং এক চিত্রকরের জীবন ভাবনা, লেখা, কথা ও রেখা বইটির নাম। তো সব মিলিয়ে বইটি একটি অসাধারণ বই এবং অরি মাতিস হচ্ছে পৃথিবী বিখ্যাত একজন চিত্রশিল্পী। তার জীবনের বিভিন্ন জীবন কথা, ছবি সম্পর্কে বিভিন্ন আইডিয়া, তার চিন্তাধারা, তো সমস্ত কিছু এই বইটিতে লিপিবদ্ধ হয়েছে এবং বইটির ডিটেলস আমরা দেখে নিই। এই বইটি কিন্তু পেপার ব্যাক। তো বইটি খুবই সুন্দর একটি বই এবং বইটির ডিটেলস আমরা দেখে নিই। অরি মাতিস এক চিত্রকরের জীবন ভাবনা, লেখা, কথা, রেখা, আর হচ্ছে সংকলন, ভাষান্তর, সম্পাদনা হচ্ছে সন্দীপন ভট্টাচার্য এবং বইপত্র থেকে বইটি প্রকাশিত হয়। এই বইটিতে আপনারা অরি মাতিসের জীবনের অনেক ঘটনা আপনারা জানতে পারবেন, তার শিল্প চেতনা, শিল্প ভাবনা সম্পর্কে অনেক ধারণা লাভ করতে পারবেন এবং এই বইটি আপনারা কলেজ স্ট্রিটে খোঁজ খবর নিলে অবশ্যই পেয়ে যেতে পারেন। তো না হলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন, আমি চেষ্টা করব বইটি আপনাদের যাতে আপনারা পান সেই ব্যবস্থা করে দেওয়ার। তো এই সব মিলিয়ে এই বইটি একটি অসাধারণ বই। তো চিত্রশিল্প যারা ভালোবাসেন বা শিল্পকলার সাথে যুক্ত তারা অবশ্যই অরি মাতিসের জীবন কাহিনী এবং জীবনের ঘটনা, তার ছবি সম্পর্কে জানতে এই বইটি এবং ছবির যে দর্শন তার জীবনে তা সম্পর্কে জানতে অবশ্যই এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন। আমি চেষ্টা করি Crafty Make Art School বিভিন্ন প্রকার আর্টের বইগুলো নিয়ে আলোচনা করার, কারণ এই ধরনের ভিডিও সাধারণত খুব একটা পাওয়া যায় না, বিশেষ করে বাংলা ইউটিউব চ্যানেলগুলোতে আর্টের। তো সেখান থেকে আমার একটি নতুন প্রয়াস। তো আপনারা সাথে থাকুন, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং আমি চেষ্টা করব আরও ভালো ভালো আর্টের বিভিন্ন থিওরিটিক্যাল এবং আর্ট সম্পর্কে যারা মানে নলেজেবল বুকগুলো আপনাদের সামনে উপস্থিত করার। এটি একটি সচিত্র বই, এখানে ছবিও দেয়া আছে, অরি মাতিসের বিভিন্ন ড্রয়িং দেয়া আছে। তো সব মিলিয়ে বইটি খুবই সুন্দর। আর বইটির মূল্য কত তাও আমি আপনাদের বলে দিচ্ছি। এই বইটির মূল্য হচ্ছে 360 টাকা মূল্যের এই বইটি। সব মিলিয়ে একটি অসাধারণ বই, চাইলে আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। এবং এছাড়া Crafty Make Art School থেকে আমরা আঁকা শিক্ষা করিয়ে থাকি, তো অঙ্কন শিক্ষা হয়ে থাকে। তো যদি কেউ আঁকা শিখতে চান এবং আর্ট কলেজে ভর্তি হওয়ার জন্য যদি প্রিপারেশন নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি সমস্ত প্রকার ক্লাস নিয়ে থাকি আর্টের, তো অনলাইন অফলাইন দুইভাবেই ক্লাস করানো হয়। তো যোগাযোগ করে নেবেন, আমার ডেসক্রিপশান বক্সে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, তো যোগাযোগ করুন, হেজিটেট করবেন না। আর আমার দুটি ইউটিউব চ্যানেল আছে, যেটি হচ্ছে একটি হচ্ছে Crafty Make Art School, আর একটি চ্যানেল হচ্ছে বাংলার বইঘর। দুটি চ্যানেলই আমি রান করি দীর্ঘদিন ধরে, তো অনেক ভালোই সাবস্ক্রাইবার এখন হয়েছে তো দুটো চ্যানেলে। তো আমি সবাইকে অনুরোধ করব দুটো চ্যানেলই আপনারা ভিজিট করুন, দেখুন। এবং আমি মূলত শিক্ষামূলক বিষয় নিয়ে দুটি চ্যানেলে কাজ করে থাকি, তো আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো এই ছিল আজকের আমার উপস্থাপনা। অরি মাতিসের একটি বই আপনাদের সামনে তুলে ধরলাম। তো বইটি খুবই সুন্দর বই, আপনারা অবশ্যই পড়বেন এবং শিল্পের রসাস্বাদন অবশ্যই করবেন এবং শিল্প সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন এই বইটি পড়লে। তো আজ ভিডিও শেষ করছি, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।
আমি UTTEEYA SEN। আমার দুটি ইউটিউব চ্যানেল আছে, বাংলার বইঘর ও Crafty Make. বাংলার বইঘরে আমি ভারতবর্ষের বিভিন্ন পুরাণের ইতিহাস ও বিভিন্ন গ্রন্থাদি নিয়ে আলোচনা করে থাকি। এছাড়া Crafty Make ইউটিউব চ্যানেলে আমি শিল্প বিষয়ক, শিল্পের বিশ্বের ইতিহাস ও তার বিভিন্ন প্র্যাকটিক্যাল ও থিওরিটিক্যাল দিক নিয়ে আলোচনা করে থাকি। তাই সমস্ত দর্শক বন্ধুদের বলছি, আপনারা এই দুটি চ্যানেলই অবশ্যই ভিজিট করবেন। এছাড়া আমি আর্ট ক্লাস করিয়ে থাকি। আমি ওতপ্রোতভাবে চিত্রশিল্পের সাথে যুক্ত, তো সেই জন্য আমি সমগ্র ভারতবর্ষ জুড়ে আর্ট ক্লাস করিয়ে থাকি। সেই সুযোগটা আছে অনলাইন। যারা কলকাতা বা কলকাতার নিকটবর্তী অঞ্চলে থাকেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সামনাসামনিও বসিয়ে আর্ট ক্লাস করিয়ে থাকি। সবাই ভালো থাকবেন। নমস্কার।